নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের গাছে চক। আমরা যেরকম ছোটোবেলায় লিখেছি তেমন এখন মানে ব্যবহার কমে গেলেও কিন্তু চক পাওয়া যায়। তো দোকান থেকে চক কিনবেন, গাছে দেবেন, আর গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে, পোকামাকড় মুক্ত থাকবে। এবং কোন কোন উপাদান চকের মধ্যে আছে যেটা গাছের কার্যকারিতা হিসাবে কাজে দেয় এবং কতটা পরিমাণে দিতে হবে সবটাই থাকবে। তো একটু ধৈর্য ধরে 10টা মিনিট আপনারা ভিডিওটা দেখুন, আশা করি উপকার পাবেন। এবং গাছের ব্যবহার করতে গেলে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করব আমরা সেটা জেনে ব্যবহার করাই ভালো। তো সেই জন্য যাদের মনে হবে যে ভিডিওটা হয়তো দীর্ঘ হয়ে যাচ্ছে তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমি যেভাবে ভিডিও বানাই, যেভাবে ভিডিও করি সেভাবেই করব। আর এটা একটু কষ্ট করে হলেও আপনারা যারা মানে অধৈর্য হয়ে যান, অনেকে বলেন, তো আমি বুঝতে পারি তাদের আইডিগুলো দেখে যে সবই ম্যাক্সিমাম ফেক আইডি, তো তাদের কাছে বলবো যে তারা কমেন্ট করতে পারেন, এরকমভাবে করুন, কোনো চাপ নেই। আমি অনুপ্রেরণা পাই এইরকম ভিডিওগুলো আরও বানানোর জন্য, এবং আমি আমার দর্শক বন্ধু যারা প্রকৃত বাগানি তাদের জন্য সব কিছু তথ্য দিয়েই আমি ভিডিওটা বানাবো। তো প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে দেখবেন যে নোটিফিকেশান আপনাদের মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে পৌঁছে যাবে। আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। প্রত্যেকটা গাছে, সেটা জবা গাছ হোক, গোলাপ গাছ হোক, বেলি ফুল গাছ হোক, টগর গাছ হোক, সমস্ত গাছে এই চকের গুঁড়ো ব্যবহার করতে পারবো আমরা। আর অবশ্যই এটাকে গুঁড়ো করে নিতে হবে, মানে চকটাকে গুঁড়ো করে নিতে হবে, খুবই শক্ত হয়, ভালো করে পেশাই করে নেবেন, গুঁড়ো করে নেবেন। আমি জাস্ট এরকম ভিডিওতে দেখানোর জন্য আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি গুঁড়ো করে। তো আপনারা এই চকের মধ্যেই গুঁড়ো করছি এবং গুঁড়ো করতে করতে বলতে থাকি যে চকের মধ্যে কেন দেবো, মানে দিলে কি উপকার পাওয়া যায় এবং কি কি বেনিফিট আছে যেটা গাছে আমরা যারা শখের ছাদ বাগানি তারা যদি আমরা ব্যবহার করি তারা কি উপকার পাবো আমরা। তো এই চকের মধ্যে ক্যালসিয়াম কার্বনেট আছে, যেটা হচ্ছে মুখ্য উপাদান। এই ক্যালসিয়াম কার্বনেট কিন্তু আমাদের গাছে যেমন একদিক থেকে ক্যালসিয়ামের ঘাটতি বা অভাব পূরণ করে, তেমন কিন্তু আরেক দিক থেকে টবের মাটি আমরা এই বৃষ্টির মধ্যে দেখে থাকি যে অনেক গাছে ফুল আসছে না, গাছের বৃদ্ধি হচ্ছে, ব্যাপক পরিমাণে বৃদ্ধি হচ্ছে, ফুল আসছে না। এটা কিন্তু একদিক থেকে যেমন পিএইচ লেভেল যেটা মাটিতে থাকে যে কোনো গাছের পিএইচ লেভেল, সেটা নষ্ট হয়ে গেলে কিন্তু এই ফুল আসাটা কমে যায়। তো সেই পিএইচ লেভেলটাকে নর্মাল করে এই চকের গুঁড়ো। কারণ মানে অম্ল হয়ে গেলে, অতিরিক্ত অম্ল যখন হয়ে যায়, অম্ল মাটি সব গাছই ম্যাক্সিমাম ফুল গাছই পছন্দ করে বা ফল গাছ পছন্দ করে, কিন্তু সেই মাটি যখন অত্যধিক অম্ল হয়ে যায় তখন তাকে কিছুটা হলেও এই চকের গুঁড়ো ক্ষারীয় করে তোলে এবং একটা লেভেল নিয়ে আসে যাতে মাটির যে পিএইচ লেভেলের ব্যালেন্স সেটা যাতে সঠিক থাকে। তো যারা শখে বাগান করি তাদের জন্য তো সম্ভব নয় পিএইচ লেভেল মিটার কেনা। হ্যাঁ, যারা প্রচুর ভালোবাসেন, প্রচণ্ড ভালোবাসেন বা গাছ বাগান বা ছাদ বাগান করতে, গাছ করতে, তারা অবশ্যই পিএইচ লেভেলের মিটার কেনেন এবং পিএইচ লেভেলটাকে মাপেন। তো আমি বলবো যে এই যে চকের গুঁড়ো বা এই ক্যালসিয়াম কার্বনেট, এটা আমরা যদি প্রদান করি তাহলে গাছের মানে বৃদ্ধি ব্যাহত হবে না। যে গাছের বৃদ্ধি হচ্ছে না সেই গাছও চচ্চর করে বাড়বে, আর অবশ্যই যে গাছে ফুল আসছে না সেই গাছে ফুল আসবে। এবং তার পাশাপাশি দাঁড়িয়ে টবের মিডিয়ার মধ্যে এই সময় দেখা যায় যে শামুক বা কেঁচো বা কেন্ন, অবশ্যই অনেকে বলবেন যে কেঁচো তো চাষির বন্ধু, হ্যাঁ, তবে অতিরিক্ত মাত্রায় হয়ে গেলে, যেহেতু টবে গাছ মাটিতে বা জমিতে নয়, তো সেই জন্য অতিরিক্ত মাত্রায় হয়ে গেলে সেটা ক্ষতি করে ফেলবে। তো এই রকমভাবে আপনার মাটি থেকে পিঁপড়ে থেকে শুরু করে সমস্ত যে সমস্ত ক্ষতি করে যারা, তাদেরকে দূর করবে এই চকের গুঁড়ো। তো এর পাশাপাশি আর একটা লিকুইডও আমি দেখাবো যেটা গাছে দিতে হবে, শুধু চকের গুঁড়ো নয়, লিকুইডটাও একটা থাকবে, তো যেটা কিনা গাছে দিলে আপনারা এই সকল পোকামাকড়ের হাত থেকেও রক্ষা পাবেন। তো একটা ভিডিওতে দুটো কার্যকারিতা আমি দেখিয়ে দেবো, কারণ পলাশ বিশ্বাস যেটা তার বাগানে করে সেটাই সবার সামনে তুলে ধরে। এই যে চকের গুঁড়োটা আমি করলাম, এই চকের গুঁড়োটা কিন্তু মোটামুটি হাফ টেবিল চামচের মতন হয়েছে। তো হাফ টেবিল চামচ, চা চামচ নয়, হাফ টেবিল চামচ। এই হাফ টেবিল চামচ আমরা দুটো 10 ইঞ্চি টবে দেবো। দেখুন, এই যে ক্যালসিয়াম কার্বনেট মিশ্রিত মানে চকের গুঁড়ো, এই চকের গুঁড়োটা যদি অতিরিক্ত মাত্রায় দেওয়া হয় তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। তাই যে পরিমাণ দেখাবো সেই পরিমাণে দিন, আশা করি আপনার টবের মাটি থাকবে সুস্থ আর গাছ মানে ভরে ভরে ফুল আপনারা পাবেন। তো এই সময় বৃষ্টি হচ্ছে মাঝে মাঝেই, তো বৃষ্টি যেদিন কম হবে বা বৃষ্টি বিরতির দিন, সেই দিন আপনারা এইটা দিয়ে দেবেন চকের গুঁড়োটা, এবং পাশাপাশি যে তরলটা দেখাবো সেটাও গাছের পাতায় স্প্রে করতে হবে, তো সেটাও দেখাচ্ছি। তো চকের গুঁড়ো এইভাবে দিয়ে দেবেন, মানে হাফ টেবিল চামচ চকের গুঁড়ো করবেন, করে দুটো গাছে, তার মানে এক টেবিল চামচ যদি চকের গুঁড়ো হয় সেটা আপনারা 10 বা 12 ইঞ্চি টবে 4টে টবে আপনারা দিতে পারবেন। কোনো গাছ প্রতিস্থাপন করেছেন, হয়তো এক মাস হয়নি, সেই গাছে টবের মাটিতে দেওয়া যাবে না। কোনো ক্যাকটাস স্যাকুল্যান্ট প্রজাতির গাছে টবের মিডিয়াতে দেওয়া যাবে না। তাহলে বুঝতে পারছেন যে কোন কোন গাছ দিতে পারবো আর কোন কোন গাছে দিতে পারবো না। তো লেবু গাছে এই সময় চকের গুঁড়োটা দেবেন, ভীষণ ভালো কাজ হবে। তো এটা আমি বলে দিলাম, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। এছাড়া অন্যান্য গাছ কিন্তু দিতে পারলে গাছে, সেই গাছেও রেজাল্ট আপনাদের জন্য অপেক্ষা করে আছে। তো আমি এই রঙ্গন গাছ এবং যে মিনিয়েচার ভ্যারাইটি টগর, সেই গাছেতে আমি দেবো এই চকের গুঁড়ো। তো এই চকের গুঁড়ো দিয়ে রাখবেন আপনারা আপনাদের গাছে, দেখবেন যে আগাছাও অনেকাংশে অনেক কমে যাবে, আগাছাও সেভাবে আসবে না। তো ক্যালসিয়ামের পাশাপাশি কিন্তু এই উপকারগুলোও আপনারা পাবেন। টবের মাটি থেকে পিঁপড়ে, শামুক, কেন্ন এগুলোও দূর হবে, পালাবে। আর এই সময় জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাটি এমনিই ড্যাম্পি হয়ে আছে। তো এরপরে যে তরলটা দেবো, দেয়া দেখাবো, সেটা গাছের পাতায়ও স্প্রে করতে হবে এবং টবের মিডিয়ায়ও কিছুটা দিতে হবে। আশা করি দেখে সবাই বুঝতে পেরে গেছেন যে ভিনিগার, হ্যাঁ ভিনিগার দিতে হবে। তার কারণটা হচ্ছে ভিনিগারের যে গন্ধটা সেটা কিন্তু কোনো ধরনের পোকামাকড়ের পছন্দ নয়। তাহলে এই বর্ষাকালে আমরা সকলেই জানি পাতার নিচে কিন্তু পোকামাকড়েরা আসে, ডিম পাড়ে, কারণ তাদের এটা প্রজননের সময় এবং প্রচুর পরিমাণে কিন্তু মানে সংখ্যায় বৃদ্ধি হয়। তো যার ফলে গাছের পাতা থেকে যে কচি কচি পাতাগুলো বেরোয় বর্ষার জল পেয়ে, সেইগুলোর পাতাগুলোর রস খেয়ে চুষে তারা জীবন ধারণ করে এবং আমাদের গাছটা নষ্ট হতে থাকে। তো এই যে ভিনিগারের যে ক্যাপটা আছে, এটা মোটামুটি 1 ml এর মতন এতে ভিনিগার ধরবে। তো এই 1 ml vinegar আমরা 1 লিটার জলে নেব। পারলে এর সাথে শ্যাম্পু মিশিয়ে নিতে পারেন, আবার নাও পারেন। না মেশানোটা আমি বলবো একদিক দিয়ে কাজ করবে, কারণ শ্যাম্পু যদি মেশান তাহলে ধরুন মিলিবাগ হয়ে রয়েছে, তখন শ্যাম্পু মেশাবেন, ভালো কাজ হবে। কিন্তু এমনি যেমন জাব পোকা বা অন্যান্য যে সমস্ত পোকামাকড়ের ক্ষেত্রে বা এমনকি পিঁপড়ে, শামুক এগুলোও থাকবে না, তাহলে সেক্ষেত্রে আপনারা শ্যাম্পুটাকে অ্যাভয়েড করে যাবেন। যদি কেবলমাত্র মিলিবাগের ক্ষেত্রে তাহলে শ্যাম্পুটা দেবেন এর সাথে, না হলে অন্যান্য পোকামাকড়ের ক্ষেত্রে কেবল ভিনিগারটাই স্প্রে করবেন, কারণ এর ঝাঁঝালো যে গন্ধ, যেটা কিনা পোকামাকড়রা একদম পছন্দ করে না। তো 1 লিটার জলে মোটামুটি 1 ml নেবেন, নিয়ে আপনারা গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই বোতলটাকে শেক করে নেবেন বা ঝাঁকিয়ে নেবেন, যাতে করে খুব ভালোভাবে মিশে যায় ভিনিগারটা জলের সাথে, এবং তারপরে আমাদের গাছেতে স্প্রে করে দিতে হবে। এবং অবশ্যই করে টবের মিডিয়ায়ও আমরা কিন্তু দিয়ে দেবো এই ভিনিগার। তো মিডিয়াতেও কিছুটা দিলে যেমন আপনাদের টবের মিডিয়া থেকে পোকামাকড়গুলোও পালাবে, তেমন মাটিটার পিএইচটাকেও একটা লেভেলিংয়ে নিয়ে আসতে সক্ষম হবে। তাহলে বুঝতে পারলেন বন্ধুরা যে কিভাবে কেয়ারটা করতে হবে। চকের গুঁড়ো গাছে দিলে এবং এই তরল অর্থাৎ ভিনিগার আপনাদের গাছে প্রদান করলে আপনাদের গাছ এই বর্ষাকালে রোগ পোকামুক্ত থাকবে, দ্রুততার সাথে বৃদ্ধি পাবে, পাশাপাশি গাছ ভরে যাবে অজস্র ফুলে। তো বন্ধুরা, এটা কতদিন অন্তর রিপিট করতে হবে, এটা আপনারা যেহেতু বর্ষাকাল সেই হেতু আপনারা এটাকে 15 দিনের ব্যবধানে রিপিট করবেন। কেন বর্ষাকালে 15 দিন ব্যবধানে রিপিট করতে বললাম? কারণ টব ভিজবে, মানে গাছ ভিজবে বৃষ্টির জলে, ড্রেনেজ হোল দিয়ে গাছের খাবারগুলোও কিন্তু বেরোতে থাকবে, আর তারপর ব্যতিক্রম কিন্তু হবে না এই চকের গুঁড়োও। তাহলে বুঝতে পারছেন যে কি কারণে 15 দিনের ব্যবধানে রিপিট করতে বললাম। এটা শীতকাল বা গরমকালেও আপনারা প্রদান করতে পারেন, তখন 20 থেকে 25 দিনের ব্যবধানে এটাকে ব্যবহার করতে হবে এবং রিপিট করতে হবে। এছাড়াও চকের গুঁড়ো যখন আপনারা শীতকালের এই যে মানে শীতকালের মিডিয়া বা মাটি তৈরি হবে বিভিন্ন গাছের, সেখানেও কিন্তু আপনারা চকের গুঁড়োর ব্যবহার করতে পারেন। তো আশা করি বুঝতে পারলেন যে কীভাবে কেয়ারটা করতে হবে। আর দেখা মাত্রই আপনাদের গাছে করে ফেলুন, অবশ্যই গাছের রেজাল্ট কিন্তু খুব ভালো আপনাদের জন্য অপেক্ষা করে আছে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। Happy gardening.